আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইকার ভাইরা, Pacific A7 fog light সরাসরি আমরা আলো দেখাচ্ছি। এটা Pacific A7 fog light, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আলো। সম্পূর্ণ একটি বদ্ধ রুম। প্যাসিফিকের A7 fog light 40 watt 4000 lumen. এখন আমি দেখাবো আপনাদের ইয়েলো কালার ক্যাপ লাগিয়ে। এটা এখন সাদা আলো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন হলো আপনার সাদা আলো হচ্ছে। এখন আমরা আপনাদের ইয়েলো কালার দেখাবো। ইয়েলো কালার দুটিতে আমরা ইয়েলো কালার লাগিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, ইয়েলো আরো গর্জিয়াস হয়েছে। এটা হলো ইয়েলো কালার। এই যে ক্যাপ দুটো, এই আলাদা ক্যাপ লাগানো আছে। এই যে খুলে আমরা দেখাচ্ছি, এই যে খুলে, এই দুটোটাই খোলা যায়। আপনি সাদা ইচ্ছে করলে সাদা জ্বালাতে পারবেন, ইচ্ছে করলে আপনার হলুদ জ্বালাতে পারবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন হলুদ। আমাদের এই বদ্ধ রুমের সম্পূর্ণ আলাদা লাইট বন্ধ করা, এটা শুধু ফগ লাইটের আলো দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা একটি দূরত্ব রুমে দেখাবো আপনাদের। প্রিয় বাইকের বাইরে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমরা অন্য রুমে চলে আসি। যত দূরে যাবে তত আলো আপনার স্পষ্ট আসবে। আগে দেখছেন ছোট একটি রুমে কিন্তু দূরে আলো হয় নাই ভালো, যত দূরে যাবেন। এটা হলো এখন ইয়েলো কালার জ্বলছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আবার দুইটা কিন্তু সাদা জ্বালাই দেখাচ্ছি, কারণ এখানে অনেক মানে আলো যেতে বাধা হচ্ছে। কারণ আপনারা যখন একটা ফাঁকা জায়গায় ইউজ করবেন তখন দেখবেন যে আলো মানে এই যে নিচে আমরা দেখাইতেছি ফ্লোরে, এই যে দেখেন, এই যে ফ্লোরে, এই যত নিচে হবে তত এটা আলো আপনার এই মানে সুন্দর লাগবে। কারণ আমার এখানে বাধা আসতেছে, এখানে র্যাগ আছে, সেই কারণে বাধা আসতেছে। সারা বাংলাদেশে পাইকারি বিক্রি হচ্ছে। এই প্যাকেট দিয়ে দেখে কিনবেন, নকল হচ্ছে। আর এই ওয়ারেন্টি কার্ড দেখে কিনবেন, এই যে ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ড দেখে কিনবেন। ধন্যবাদ সবাইকে।